Miss Universe is Mexico!
থাইল্যান্ডের ব্যাংককে শেষ হল বিশ্বের সবচেয়ে আলোচিত সৌন্দর্য প্রতিযোগিতা মিস ইউনিভার্স 2025। এবারের আসরে সবার নজর কাড়লেন মেক্সিকোর প্রতিনিধি Fatima Bash. আয়োজকদের অশালীন মন্তব্যের বিরুদ্ধে সাহসী প্রতিবাদ জানানো এই প্রতিযোগী শেষ পর্যন্ত অর্জন করলেন মিস ইউনিভার্সের কাঙ্ক্ষিত মুকুট। 21 নভেম্বর বাংলাদেশ সময় সকাল 7টায় ব্যাংককের আইকনিক মঞ্চে শুরু হয় গ্র্যান্ড ফাইনাল। চূড়ান্ত লড়াইয়ে ফাতিমার সঙ্গে ছিলেন থাইল্যান্ড, ফিলিপাইন, ভেনেজুয়েলা ও আইভরি কোস্টের প্রতিযোগীরা। বিচারকদের জিজ্ঞেস করা দুটি গুরুত্বপূর্ণ প্রশ্নের জবাবে তার আত্মবিশ্বাস, স্পষ্টতা ও দৃঢ়তার ছাপ সবার মনে ধরে। ফাইনালের কয়েকদিন আগে আয়োজক নাওয়াত ইতসারা গ্রিসেলের কাছ থেকে ডামহেড মন্তব্য শোনার পর ফাতিমা ক্ষুব্ধ হন। তখনই ঘোষণা দেন, আমি কোনো পুতুল নই। প্রতিযোগিতা থেকে সরে দাঁড়ানোর কথাও ভাবেন। তার এই দৃঢ় অবস্থান দ্রুত বিশ্বজুড়ে ভাইরাল হয়। সহ প্রতিযোগী ও নেটিজেনরা তাকে ভয়হীন নারী হিসেবে সমর্থন জানান। ফাইনালে তার বক্তব্য নারী অধিকার, আত্মসম্মান ও নেতৃত্বের ওপর এক অনুপ্রেরণার বার্তা হিসেবে প্রকাশ পায়। দর্শক ও বিচারকরা দাঁড়িয়ে অভিবাদন জানিয়ে প্রমাণ করলেন, প্রতিবাদই জয়ের পথ তৈরি করে। ফাইনালের পর মিস থাইল্যান্ড হন রানার আপ। 26 বছর বয়সী Fatima Bash মেক্সিকোর জন্য চতুর্থবারের মতো মুকুট জয় করেন। 120 দেশের প্রতিনিধির মধ্যে প্রথমবার অংশ নেন ফিলিস্তিনের নাদিন আইয়ুব। তিনি সেমিফাইনালে পৌঁছালেও শীর্ষ 30 থেকে বিদায় নেন। থাইল্যান্ডে 3 সপ্তাহের যাত্রায় রিহার্সাল, ন্যাশনাল কস্টিউম শোকেস ও গাউন রাউন্ডে অংশ নেয় প্রতিযোগীরা। তবে এবারের মিস ইউনিভার্স 2025-এর এই গ্র্যান্ড ফাইনাল সত্যিই সাহস, সৌন্দর্য ও অনুপ্রেরণার এক নজিরবিহীন উদাহরণ হয়ে রইল। Mamduha Raisa, Jago news.
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।